ওয়াকারুজ্জামান বলল, ম্যাডাম রেডি হন। ম্যাডাম বলে, মুরগি রান্না করেছি, দুপুরে একটু খাই। বলে, ম্যাডাম খাওয়ার সময়ও নাই। সুবহানাল্লাহ বলেন। এখানে আওয়ামী লীগ থাকতে পারেন, বিএনপি থাকতে পারেন, it is a not political meeting, I am not political leader. আমি রাজনৈতিক আলোচনা করছি না, শুধু বোঝাতে চাচ্ছি যে রবের যখন হুকুম হবে সব শেষ। কথা বলেন ঠিক কিনা? সে বলেছিল আমি একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, মেগা মেগা প্রজেক্টগুলো হাতে নিয়েছিল। সে পদ্মা সেতু করেছে, হাইওয়ে অনেক সুন্দর সুন্দর কাজ করেছে, কিছু কিছু কাজ প্রশংসার দাবিদার, কিন্তু তার ফাঁক দিয়ে দেশের অনেক সম্পদ আবার লুটপাট করে চুরি করে বিদেশেও পাচার করেছে তার সঙ্গপাঙ্গরা। কথা বলেন ঠিক কিনা? পত্রিকায় সাংবাদিকদের রিপোর্ট, মিডিয়ার রিপোর্ট, গোয়েন্দা সংস্থার রিপোর্ট এটাই প্রমাণ করেছে। আমি কি ভুল বললাম? ওয়াকারুজ্জামান বলে, ম্যাডাম তাড়াতাড়ি রেডি হন। ম্যাডাম বলে, আমি একটু শাড়ি পরি। ওয়াকারুজ্জামান বলে, এক কাপড়ে গোসল ছাড়া কি নাই, গোসল নাই, খাবার নাই, যেই শাড়ি পরে আছেন ওই শাড়ি পরেই আপনারে যেতে হবে। যেই হাসিনা বলেছিল একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, দাপটের সাথে দেশ পরিচালনা করেছিল, ওয়াকারুজ্জামান বলল, ম্যাডাম একচল্লিশ সাল পর্যন্ত তো দূরের কথা, আল্লাহ ওরে জানায় দিল সময় মাত্র পঁয়তাল্লিশ মিনিট। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেদিকে আমরাও আছেন তো, আল্লাহ আছে যেদিকে, সিনেমার হল যেখানে। আমরা স্লোগান ঠিকই দেই, কিন্তু ওই জাতে মাতাল তালে ঠিক। সকালবেলা ওই হুজুরেরা ভালো না, এই হুজুরের হাতত যদি দেশ আসে ওরা আরো লুটে পেটে খাওয়া শেষ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? বলে না? শোনেন, আইয়ুব খার শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, ইরশাদের নানান তাল, মহিউদ্দিন ফখরুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ, সামনে টুপিওয়ালার বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? কাদের বাংলাদেশ? টুপিওয়ালার বাংলাদেশ। মনে রাখবেন, এদেশ টুপিওয়ালার দেশ, খানজাহানের দেশ, শাহপরানের দেশ, শাহ মাখদুমের দেশ। এদেশে ইসলামের পতাকা মরহুম দিলওয়ার হোসাইন সাইদি বলেছে, যারা ইসলামকে পছন্দ করো না তারা দেখবা তাদের নাকের ডগায় ইসলামের পতাকা উড়বে। বলেন সুবহানাল্লাহ।